আজকে সকাল সকাল টিফিন পার্সেল নিয়ে আসলাম, তারও একটা কারণ আছে। সকাল সকাল ঘর উঠান ঝাড় দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে চলে গেছিলাম বাবুদের জন্য টিফিন আনার জন্য। কারণটা হলো আজ হলো শনিবার, আর তোমাদের দাদাভাইও সকাল সকাল কাজে চলে গেছে, ওদেরও সকাল সাতটার সময় ওদেরও ক্লাস। তো এত সকাল সকাল আমি রান্না বান্না করে ওদেরকে রেডি করাতে পারবো না বলে আজকে ওদের জন্য টিফিন নিয়ে আসলাম, তার সাথে আমার জন্যও নিয়ে এসেছি। আজকে টিফিনে আনলাম থার্টি ইটলি লুচি, সাথে ছিল এখানকার ফেমাস সাম্বার আর চাটনি। ওদেরকে রেডি করিয়ে এখন যাচ্ছি স্কুলে ছাড়তে। আর আজকে দেখো কত কুয়াশা পড়ছে, রাস্তা দেখতে পাচ্ছ কত কুয়াশা পড়ছে, কিন্তু তেমন একটা ঠান্ডা নেই। ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজেছি, তারপরে স্নান করে আমি নিজেও খেয়ে নিয়েছি। এখন রেডি হয়ে নিচ্ছি, আমি দোকানে যাব। অন্য দিনের তুলনায় আমাকে শনিবারটা তাড়াতাড়ি করে দোকানে যেতে হয়, কারণটা হলো শনিবারে ছোট বাবুকে এগারোটার সময় ছেড়ে দেয়, ওকে আবার আমাকে যেতে হয় স্কুল থেকে আনার জন্য। আবারও বড় বাবুকে একটার সময় ছাড়ে, কোন দিন কোন দিন ও একা একা চলে আসে, নাহলে আমাকে যেতে হয় আনার জন্য। সকাল সকাল যদি না যাই না, আমার কাজগুলো আর হয়ে পারে না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবে, টাটা।